বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে নিত্য নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মোচাটা ছাড়িয়ে একটা গামলির মধ্যে রাখা হয়ে গেছে। আর মোচার যে নরম অংশটা ওটা বটির সাহায্যে কুচিয়ে নিচ্ছে। ওটার আর কোনো ছাড়ানোর দরকার নেই, খুবই নরম জিনিসটা না মোচার, তাই বটির সাহায্যে কুচিয়ে নিচ্ছে। ঠিক আছে, তোমরা এই কলার মোচাটা কে খেতে ভালোবাসো একটু প্লিজ বলবে তো। এই মোচাটা দিয়ে বহু রকমের রান্নাবান্না হয়। তো আমার চ্যানেলেই প্রথমেই রান্নাটা হচ্ছে। আর ব্লেন্ডারের আমি জিরে আর শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খাবে তেমন দেবে, আমি যেমন ঝাল খাই তেমনই দিলাম, ঠিক আছে। আর এটা যে খেসারির ডাল, খেসারির ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা আধা ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে হবে। চলো পেস্ট করে নিয়ে চলে আসি। ব্লেন্ডারে দিয়ে দিলাম, পেস্ট হয়ে গেছে। একটা জায়গাতে নিয়ে নিচ্ছি আমি। কমপ্লিট। স্বাদ মতো নুন দিলাম, হলুদও দিলাম, আর একটু প্রয়োজন ছিল তার জন্য আর একটু দিয়ে দিলাম হলুদটা। আর এটা মোচা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দেখিয়েছি তো তোমরা জানো, শাশুড়ি করেছিল ছাড়ানোটা, আর আমি বটির সাহায্যে কুচিয়ে নিচ্ছি এইভাবে। তোমরা চাইলে ব্লেন্ডারে পেস্টও করে নিতে পারো, মিক্সি মানে ওই যে ডালটা বেটেছিলাম না ওই সঙ্গে। আর কি বলো তো, কুচিয়ে দিলে স্বাদটা সম্পূর্ণ অন্যরকম লাগে, আর বেটে দিলেও স্বাদটা অন্যরকম লাগে, কুচিয়ে দিলে খুবই ভালো লাগে, যাদের যেটা ভালো লাগে, কিন্তু টেস্টফুল লাগে এটাতে। এইভাবে আমি বটির সাহায্যে কুচিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়েও করতে পারো, আমাদের বটির সাহায্যে অভ্যস্ত, বটিতে কাজ করা। এটা কষলে জলটা বেরোবে, এটা জলের মধ্যে দেবে, কোনো শুকনো জায়গার মধ্যে রাখবে না। কি বলো তো, যে কোনো জায়গার মধ্যে শুকনোতে রাখলে তো ওটা হচ্ছে কষ হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে, ভালো করে জলে চটকে নিচ্ছি। এইভাবে ভালো করে নিকড়ে নিচ্ছি হাতের মুঠোতে, একদম ভালো করে জলে চিপে চিপে করে জলটা বের করে দিয়ে চলে এসেছি ওভেনে। ততক্ষণ কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে থাক, আর এখানটা আমি ভালো করে মেখে নিচ্ছি কলাই, নুন, হলুদ আর তোমার মোচাটা, কুচিয়ে রাখা মোচাটা। চলো পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছিলাম জলের মধ্যে, ওটা আমি কুচিয়ে নিই।
আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এইভাবে চটকে নিলাম। আবারও পেঁয়াজ দিয়ে এইভাবে চটকে নিচ্ছি। আর তোমরা যদি নিরামিষ দিনে পেঁয়াজটা অ্যাভয়েড করে যাবে, পেঁয়াজটা দেওয়ার দরকার নেই, এমনিই ভেজে খাবে, কোনো অসুবিধা নেই। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। কালকে নানান কাজের জন্য আমি কিন্তু ভিডিও ছাড়তে পারিনি, তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কালকে অনেক কাজ বাজ ছিল, সেই থেকে আমি সত্যি ছাড়তে পারিনি ভিডিওটা। আজকে ছাড়লাম সময় বের করে। আজকেও বহু কাজ ছিল, কালকে ছাড়িনি বলে আজকে যে কোনো সময় বের করে আমি ভিডিওটা ছাড়লাম। প্লিজ তোমাদের ভালোবাসা দিও অনেক। প্লিজ এইভাবে বানিয়ে বাড়িতে খাবে, খুব অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যাবে। আর ভাত, গরম ভাত পান্তা দিয়ে খুবই মুড়ি হেভি টেস্টফুল লাগবে এই শীতকালের দিনে রোদ্রুতে বসে পান্তা ভাত, ভাত আর মুড়ি, তিনটে জিনিস খেতে কিন্তু দারুণ লাগবে এই বড়াটা দিয়ে। খেসারি কলাই দিয়ে মোচার বড়া, ও যা লাগবে না খেতে, দুর্দান্ত লাগবে। আর বাচ্চারাও আছে, অনেকে ঝাল খেতে একদম চায় না, তাদের জন্য প্রথমে তুলে রেখে দিলে, তারপর বাড়িতে যদি গুঁড়ো লঙ্কা থাকে একটু দিয়ে দিলে, বা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলে বাচ্চারাও খেলো, বড়রাও খেলো। আমি আবারও একটু তেল দিয়ে এইভাবে ভেজে নিয়েছি। দেখো অনেকটা কিন্তু অল্প তেলের মধ্যেও বড়াটা ভাজা হয়ে যাবে, ঠিক আছে। সবসময় যে তেলের মধ্যে চুপকিয়ে বড়া ভাজা খেতে হবে এমন কোনো কথা নেই, এইভাবেও তোমরা খেতে পারো, স্বাস্থ্যও ভালো থাকবে। সবটাই স্বাস্থ্য ভালো থাকলে আমাদের মন ভালো থাকলে, মন ভালো থাকলে আমরা সব রকম কাজ করতে পারবো। আবারও এক এক করে দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে, চারধারে যাতে না বসে যায় তার জন্য তেল দিলাম। তেল দিতে দেখেছো কেমন হয়ে গেছে, এইভাবে খুন্তির সাহায্যে এরকম উল্টে নিলাম। দেখো সুন্দরভাবে হয়ে যাবে। দেখতে পেয়েছো খুব সুন্দরভাবে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে আমার সেই মোচার খেসারির ডালের বড়া। Thank you বন্ধুদের।